আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম, কাবাব রেসিপি। আর সাধারণত মাংস ছাড়া তো কাবাব হয় না, তো আমি আজকে আপনাদেরকে চেষ্টা করেছি একদম অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে যেন সবাই তৈরি করে খেতে পারি ডিম আলুর মজাদার এই কাবাব। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটাকে কোনো মাংস দেওয়া হয়নি। এতে বানানো যেমন সোজা, খেতে কিন্তু অনেক মজা, পুরোই মাংসের কাবাবের মতো লাগবে। তো চলুন এটা বানানোর জন্য কী কী লাগবে দেখে নিই এক ঝলক। তো এখানে আমি দুইটা সেদ্ধ ডিম আর দুইটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই দুইটাকে ভালোভাবে গ্রেটারে দিয়ে গ্রেট করে নিতে হবে। আর আলুটা গ্রেট করার কারণে এর মধ্যে যেন কোনো বড় কোনো লাঞ্চ না থাকে, তাহলে এটা যখন আমরা কাবাব শেপ দিতে যাব সেটা নষ্ট হয়ে যাবে। তো আলুটা গ্রেট করার পর আমি একইভাবে আমি ডিমটা দুটোকেও গ্রেট করে নিব। আপনারা এই রমজানে কিন্তু অবশ্যই এটা তৈরি করতে পারেন, কেউ কিন্তু বুঝতে পারবে না, খেয়ে বিশ্বাস করেন এটা ডিম আলুর কাবাব অনেক মজা হয়। তো এই তো আমার এই ডিম আলু গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা আর দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া। চাট মশলা দেওয়াটা চেষ্টা করবেন। আর এখানে ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ টিস্পুন করে। এখানে স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে দিচ্ছি হলো গিয়ে ধনিয়া গুঁড়া। তো এটা দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচা পেঁয়াজ এক কাপ পরিমাণ, দিচ্ছি কাঁচা মরিচ কুচি, আর দিচ্ছি এখানে বেরেস্তা, বেশ খানিকটা বেরেস্তা। আপনারা চাইলে এটা বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। তো ফ্রোজেন করার ক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁয়াজটাকে স্কিপ করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ব্রেড ক্রামস। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে একটা বাইন্ডিং যেন হয় সুন্দর সেরকম করে মেখে নিব। এখন হাতটাকে ভালো করে ক্লিন করে নিব। আমি ক্লিন করে এটা কাবাব শেপ দিব। আপনারা চাইলে যে কোনোভাবে শেপ দিতে পারেন, লম্বা বা কাবাব স্টাইলের, আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি কাবাবের মতো চ্যাপটা চ্যাপটা করে দেবো, যে গোল করে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি কাবাব শেপ। তো এটা কিন্তু বারবার বলছি অনেক মজা। আপনারা ইফতার টেবিলে কিন্তু খুব এই ডিশটা রাখতে পারেন। আর বানানো কিন্তু দেখতে পাচ্ছেন, ডিম আলু সাধারণত সবার ঘরেই থাকে। আর এটা আপনি এভাবে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে শুধু কাঁচা পেঁয়াজটা এখানে দিবেন না, কারণ কাঁচা পেঁয়াজ দিলে নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমি সব করে নিয়েছি। করে নিয়ে এখন এ পর্যায়ে আমি তেলে ভেজে নিচ্ছি। এটা ভাজতেও কিন্তু বেশি তেল লাগে না, দেখুন সামান্য তেল নিয়ে নিয়েছি আমি। আমি তেলের মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ওয়েট করব। এটা ডুবো তেলে ভাজা লাগে না, আপনারা চাইলে তেল আরও কম দিতে পারেন। এই যে দেখুন এক পাশটা কালার সুন্দর হয়ে গেছে। এটা উপরটা যেমন ক্রাঞ্চি হয়, ভেতরটা কিন্তু অনেক সফট হয়। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এটা ভাজার সময়, বিশ্বাস করেন রোজা থাকলে তো একদম মুখে পানি চলে আসবে। ভয়েস দেওয়ার সময় আমার মুখে পানি চলে আসছে কি, যেহেতু আমি রোজা, এটা বলাও ঠিক না। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। আমি উঠে নিয়েছি। এখন একই প্রসেসে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
এই যে আমার ডিম আলুর কাবাবের ফাইনাল লুক। I আর এই কাবাবটা যে যে খেয়েছে সবাই বলেছে যে কিসের মাংস দিয়ে বানিয়েছো এটা, গরু না মুরগি? আমি বলেছি না, গরু মুরগি কিচ্ছু না, এটা হচ্ছে গিয়ে ডিম আর আলুর কাবাব। ট্রাস্ট মি, আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন, একদম সবাই প্রশংসা করবে আপনার। এই যে ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরের লুকটা কি দারুণ। তো আপনারা কিন্তু এটা ইফতারে রাখতেই পারেন, খুব ভালো হয়। আর বাচ্চারা কিন্তু এটা খুব বেশি পছন্দ করেছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।